আরে সামনের দিকে দেখা,
দেখো ক্যামেরাম্যান সব আছে, অনেক সব কিছু সব রকম ব্যবস্থা আছে।
সামনে দেখা, এবার আমাদের দিকে দেখা।
কত লোক দেখো, জনগণ দেখো।
এখনো তো প্রবেশ করতে পারিস না। জল নিয়ে
এখানে সব রকম ব্যবস্থা করা হয়েছে, জল খাবারেরও ব্যবস্থা করা হয়েছে, প্রশাসনিক ব্যবস্থা করা হয়েছে, মেডিকেলের সব কিছু সব কিছু এখানে অত্যন্ত খুব সুন্দর ব্যবস্থা করানো হয়েছে। আর মাঠটা দেখো বন্ধুরা, দেখতে থাকো মাঠটা কত সুন্দর জনগণ হয়েছে।
ভালো করে বলতে হবে।
দেখো আমার বন্ধু কিছু বলতে চায়, তার কাছ থেকে শোনো।
নমস্কার, রাধে রাধে বন্ধুরা। এখানে এসে দেখুন সমস্ত রকম ব্যবস্থা আছে, গীতা দিয়েছে, এমনকি খাদ্যেরও ব্যবস্থা রয়েছে, জলও দিচ্ছে। আপনারা কি যারা কি ব্যবস্থা, গীতারও ব্যবস্থা আছে। আমরা অলরেডি ময়দানে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে, খুবই আনন্দিত বোধ করছি। রাধে রাধে। তো সামনে থেকে একটু ভিডিও করে নিবি, চল।